বন্ধুরা, স্বাগতম সবাইকে লালবাগ থেকে নতুন একটি ভিডিওতে। আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি শিফান ভাইয়ের ক্যাট হাউসে বর্তমানে কোন কোন জাতের পার্সিয়ান ক্যাট আছে বিক্রি উপযোগী, কত টাকা দাম পড়বে, কত মাস বা কত বছরের বয়সের এখানকার বিড়ালগুলো আপনারা পাবেন এবং কিরকম কোয়ালিটি ফুল হবে, বিস্তারিত সবকিছু এখন আমরা দেখবো এবং দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা হলো লালবাগ আমলিগোলা মুসার চেয়ারম্যানের গলি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। প্রথম পার্টে আমরা কুকুরের ভিডিও দেখিয়েছিলাম, সেকেন্ড পার্টে আমরা এখন বিড়াল দেখাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, পার্সিয়ান বিড়াল আমরা অনেকেই পছন্দ করে থাকি। বিড়াল পালন অবশ্যই ভালো, বিড়াল পালন মানুষের সময় কাটে এবং পার্সিয়ান বিড়াল পালনে কিন্তু জায়গা খুবই অল্প লাগে, অর্থাৎ বিড়াল পালনে জায়গা খুবই অল্প লাগে, যদিও কুকুর পালনে জায়গা একটু বেশি লাগে, আমরা সকলেই জানি।
বেশি লাগে। হ্যাঁ,
পার্সিয়ান বিড়ালগুলো দেখতে পাচ্ছি খুবই সুন্দর। আমরা একে একে প্রতিটা বিড়াল সম্পর্কে জানবো এখন এবং দাম সম্পর্কেও জানবো। ভাইয়া, সর্বপ্রথম আমরা শুরু করবো কোন বিড়ালটা দিয়ে, কোনটা দিয়ে শুরু করতে পারি?
কালোটা দিয়ে
আচ্ছা, এটা কাছে নেন, আমরা একটু একটু দেখাই দর্শকদেরকে, একটু উঠিয়ে দেখান। এটা হচ্ছে পার্সিয়ান ট্যাবি, সরি এটা হচ্ছে by colour, by colour Persian ট্যাবিটা, বাই কালার পার্সিয়ান বিড়াল, প্রাপ্তবয়স্ক, তাই না?
by colour. হ্যাঁ হ্যাঁ, প্রাপ্তবয়স্ক।
প্রাপ্তবয়স্ক। এটা ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে।
মেয়ে। আচ্ছা, আমি ফেসটা একটু দেখাই, একটু উঠিয়ে দেখান ফেসটা, খুবই সুন্দর। ট্রিপল কোট, ট্রিপল কোটের ঘন লোম, খুবই ঘন লোম, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বিড়ালটা কিরকম প্রাইস হলে সেল করবেন?
এটা হলো বাইশ হাজার টাকা ছেলে।
আস্কিং বাইশ হাজার টাকা আস্কিং।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টিকা দেওয়া আছে তো?
হ্যাঁ, টিকা দেওয়া আছে।
আচ্ছা, আমরা ভিডিওটা সর্বোচ্চ সংক্ষেপে করার চেষ্টা করবো, একে একে দেখতে থাকি। এই যে এটা হচ্ছে পার্সিয়ান ট্যাবি। আচ্ছা, এটা তো ট্রিপল কোট, ট্রিপল কোট পার্সিয়ান, এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা হলো মেয়ে।
মেয়ে পার্সিয়ান। আচ্ছা, একটু উল্টে দেখান, আমি একটু সুন্দরভাবে দর্শকদেরকে ভালো মতো দেখাই, দর্শকরা দেখে যেন পছন্দ করে। আচ্ছা, খুব সুন্দর ঘন লোম।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বিড়ালটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা হলো আঠারো।
আঠারো হাজার, আঠারো হাজার টাকা আজকে, আলোচনা সাপেক্ষে তো কমা হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, অপোজিটে আমরা যদি আরো কিছু কোয়ালিটিফুল বিড়াল শুরুতে দেখতে চাই, এখানে দেখতে পাচ্ছি ফুল পাঞ্চ, পাঞ্চ ফেস, পাঞ্চ ফেসের একটি Persian, full white, full white Persian, triple coat.
বুঝছি বুঝছি।
আমরা যদি আরো দেখি এখানে এই বিড়ালটা একটু দেখি, এটা আমি একটু দেখতে চাই।
এটা ব্লু আইস।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, ওর বয়স কত?
ওর বয়স এক বছর।
এক বছর বয়স, ট্রিপল কোট পার্সিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা প্রায় চেয়েছি পনেরো হাজার টাকা।
ফিফটিন থাউজেন্ড টাকা আস্কিং, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম কম হবে।
আচ্ছা, ও একটু রাগান্বিত, একটু সাউন্ড করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অপোজিটে আমরা যদি এই যে ছেলে বিড়ালটা দেখি, এটা তো ছেলে, ছেলে বিড়াল কিন্তু দেখলেই চেনা যায়, একদম বিশাল বিশাল সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে। হ্যাঁ, ছেলে এটা।
আচ্ছা, এই বিড়ালটা ব্লু আইস পার্সিয়ান।
হ্যাঁ
আচ্ছা, ওদের কি ব্রাশ করতে হবে নিয়মিত, তাই না?
হ্যাঁ, ব্রাশ করতে হবে নিয়মিত।
আচ্ছা, এই বিড়ালটা বয়স কত চলতেছে?
এটা এক এক বছর প্লাস।
এক বছর প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা হলো বাইশ।
বাইশ হাজার টাকা আস্কিং।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে প্রতিটি বিড়াল এরকম যে প্রাইস চাওয়া হচ্ছে বা এই বিড়ালগুলো যেরকম আপনারা প্রাইস চাচ্ছেন, এটা তো আলোচনা সাপেক্ষে কিছুটা কম অবশ্যই হবে,
কম হবে ভাই। হ্যাঁ, নিজে
নিলে অবশ্যই কম হবে।
কম হবে।
আচ্ছা, আপনাদের এখান থেকে বিড়ালগুলো নেওয়ার সিস্টেম কি একটু বলেন তো?
সিস্টেম হলো সে
নিবে কিভাবে?
সে যদি গাড়ি নিয়ে আসে গাড়িতে করে নিবে, আর যদি না বলে যে দেখা নিয়ে আর দিয়ে আসতে হবে।
দিয়ে আসতে হবে, দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ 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 আছে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে? আচ্ছা, এসে দেখতে তো পারবে।
হ্যাঁ, সমস্যা।
আমাদের দর্শক কাস্টমার যারা আছে তারা কিন্তু অধিকাংশই তারা কিন্তু এসে দেখে নিতে চায়। হুম, তো দর্শক আমাদের যারা আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসেন, তারা কিন্তু দেখে শুনে নিতে চায়।
হ্যাঁ দেখবো, সমস্যা নেই।
সবার আগে আমাদের দর্শকদেরকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি।
হ্যাঁ
হুম, তো দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সরাসরি এসে দেখে নিতে। কারণ কি? কারণ হচ্ছে এগুলো হচ্ছে প্রাণী, ওদের একটা প্রাণ আছে। আপনারা দেখে শুনে নিবেন, তাহলে জিনিসটা ভালো হবে। কারণ এটা কোনো প্রোডাক্ট না যে আপনারা অনলাইনে অর্ডার করবেন।
হ্যাঁ
এটা প্রাণী, ওর জীবন আছে, ওর একটা মরণ আছে, ওর একটা লাইফ আছে। আপনারা দেখে শুনে তারপর নিবেন। তো নেক্সট আমরা যদি এই যে সিংহাসনে বসে আছে সিংহের মতো, আমি যদি এই বাইকালার বিড়ালটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, এটা প্রাইস,
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে বিড়াল।
হ্যাঁ
আচ্ছা, কোট খুবই সুন্দর, প্রতিটা বিড়ালের কিন্তু কোট এখানে ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই বিড়ালটার প্রাইস কিরকম চাচ্ছেন? আস্কিং কিরকম?
এটা আঠারো।
আঠারো হাজার টাকা আস্কিং।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এটার পাশে যে বিড়ালটা একটু আগে নেমে গিয়েছে, এই বিড়ালটা সম্পর্কে একটু জানতে চাই। এটা একটু উঠান, এই বিড়ালটা একটু দেখাবো। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একটু উঠান দেখাই আমি। বিগ সাইজ একটি পার্সিয়ান বিড়াল, খুবই বড়, মাথাটাও খুবই বড়, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কোয়ালিটিফুল একটা বিড়াল।
এই বিড়ালটার সম্পর্কে একটু বলেন, এটার বয়স কত?
এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। আচ্ছা, দর্শক এরকম বিড়াল নিলে সুবিধা কি কি আমি একটু বলি আমার তরফ থেকে। অনেকে আছেন দর্শক আপনারা বাসায় কিন্তু দেশি মেয়ে বিড়াল পালেন, তো আপনার দেশি বিড়াল মেয়ে বিড়াল হিটে আসছে, এখন আপনি যদি একটা ছেলে পার্সিয়ান বিড়াল কিনেন, ওই বিড়ালটার সাথে আপনি কিন্তু মেটিং করাতে পারবেন।
হ্যাঁ, ভিতরে
মেটিং করালে আপনার দেশি মেয়ে বিড়াল কিন্তু খুব সুন্দর কোয়ালিটি ফুল মিক্স বাচ্চা দিবে, আবার ওই বাচ্চাগুলো কিন্তু আপনি আবার সেল করতে পারবেন। তো ঘুরে ফিরে আমি মনে করি ছেলে বিড়াল নিলে অনেক ভালো। আর মেয়ে বিড়াল চাইলে নিতে পারেন, মেয়ে বিড়াল পার্সিয়ান মেয়ে বিড়াল নিলে আরো বেশি ভালো, প্রেগনেন্ট হবে, বাচ্চা হবে, আপনাদেরই লাভ। সো বিড়াল পালনে অবশ্যই লাভজনক একটা বিজনেস বিড়াল পালন আমি মনে করি। আচ্ছা, তো এই বিড়ালটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা বাইশ আজকে।
বাইশ হাজার টাকা আস্কিং।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা যদি এই যে মিক্স বিড়ালটা একটু দেখি, এটা মিক্স তাই না?
হ্যাঁ মিক্স।
মিক্স, একদম পিওর পার্সিয়ান মিক্স, খুবই সুন্দর মিক্স একটি বিড়াল। দর্শক দেখেন পার্সিয়ান মিক্স বিড়াল কাকে বলে, এই যে দেখেন খুবই সুন্দর। এই বিড়ালটার বয়স কত? ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে বিড়াল।
হুম,
আচ্ছা, আস্কিং কত প্রাইস?
এর প্রাইস হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, একটু কম হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম হবে। আচ্ছা ওকে, তাহলে লাস্ট ওয়ান আমরা কি বাই কালার এই জিঞ্জারের বিড়ালটা দেখেছিলাম?
হুম,
আচ্ছা এটা একটু দেখান, এই বিড়ালটা। এই বিড়ালটা ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে।
মেয়ে বিড়াল, খুবই সুন্দর, খুবই ফ্লাপি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
হ্যাঁ,
এই বিড়ালটার বয়স কত?
এটা হলো ছয় মাস, ছয় মাস প্লাস। হ্যাঁ, সাত আট মাস।
ছয় মাস প্লাস। আচ্ছা, সাত আট মাস, সাত থেকে আট মাস, এক বছর হয় নাই।
না,
আচ্ছা, এই বিড়ালটার প্রাইস কিরকম চাচ্ছেন?
এটা হলো আঠারো হাজার।
আঠারো হাজার টাকা আস্কিং।
হ্যাঁ আজকে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমি আবার একটু রিভিউ দেই। এখানে এই যে বিড়ালটা মেয়ে বিড়াল, প্রাপ্তবয়স্ক ব্লু আইস, এটার প্রাইস কিরকম ছিল?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা আস্কিং। এই যে ছেলে বিড়াল ব্লু আইস, একদম ব্লু আইস দেখেন দর্শক। আচ্ছা, এই বিড়ালটা প্রাপ্তবয়স্ক, এটার প্রাইস কিরকম চাচ্ছিলেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা আস্কিং। এই বিড়ালটা প্রাপ্তবয়স্ক ছেলে বিড়াল, ওর প্রাইস কিরকম চাচ্ছিলেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা আস্কিং। এই যে এই বিড়ালটা, এটা হচ্ছে মেয়ে বিড়াল, বাই কালার, আট মাস বয়স সামথিং, প্রাইস কিরকম চাচ্ছিলেন?
হুম, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা আস্কিং। আচ্ছা, তারপর এই যে এটা হচ্ছে by colour, by colour triple কোটের খুবই সুন্দর ফ্লাপি একটি বিড়াল, এই বিড়ালটার প্রাইস কিরকম চাচ্ছিলেন?
মেয়ে। এটা হলো আরো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা আস্কিং। আচ্ছা, নেক্সট আমরা যে এই বিড়ালটা দেখেছিলাম, এই বিড়ালটার প্রাইস কিরকম ছিল?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা আস্কিং। আর এই যে মিক্স, পিওর মিক্স জাতের বিড়াল, এই বিড়ালটার প্রাইস কিরকম চাচ্ছিলেন? সিক্স থাউজেন্ড টাকা, ছয় হাজার টাকা আস্কিং।
হ্যাঁ হ্যাঁ
আলোচনা সাপেক্ষে প্রতিটা বিড়ালেরই আপনারা দরদাম করে নিতে পারবেন। দর্শক আপনারা আসবেন, দেখে শুনে বুঝে আপনারা যাচাই বাছাই করে বিড়ালগুলো কিনবেন।
প্রতিটা বিড়ালই যেখান থেকে আপনারা যাই কিনেন, কুকুর, বিড়াল, পাখি যে যাই কিনেন আপনারা অবশ্যই এসে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে প্রতিটা জিনিস কিনবেন। কারণ পশু পাখি প্রাণী ওদের কোনো ধরনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না, ওদের একটা প্রাণ আছে, ওদের একটা জীবন আছে, তো ওদেরকে সেইভাবে আমাদের রাখতে হয়, পালতে হয়। তো সকলে ভালো থাকুন, আপনারা যোগাযোগ করবেন, ফোন নম্বর, ঠিকানা সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে লিখে দেওয়া আছে। ধন্যবাদ সকলকে।